নারিশা মাছের আড়ত। এখনও আড়তে বেশি মাছ আসে নাই, আস্তে আস্তে পদ্মার মাছগুলো পদ্মার ওপার থেকে জেলেরা ধরে ধরে নিয়ে আসতেছে এখানে। অন্যান্য জায়গার তুলনায় এখানে মাছের দাম কিছুটা কম বলা যায়, কারণ এখানে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা ঝাঁকাও মাছ বিক্রি হয়, অল্প অল্প করে বিক্রি হয়। দেখুন, ছোট জেলে পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ নিয়ে আসছে। আমরা একটু দেখি কিভাবে বিক্রি হয়। আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসবে, পাঙ্গাস মাছও আসবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এক হাজার টাকা, এখানে আনুমানিক দেড় কেজির মতো মাছ হবে, দেড় কেজির কম হবে, এক কেজির মতো হতে পারে, এক কেজির একটু বেশি হবে। কিভাবে বিক্রি করে পদ্মার মাছ আপনারা দেখুন। এগারোশো টাকা উঠে গেল, এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। আমরা একটু সবার প্রথমে একটু ঘুরে ঘুরে দেখি কি কি মাছ আসছে। পদ্মা সংলগ্ন নারিশা মাছের আড়ত। অল্প অল্প করে জেলেরা পদ্মার মাছ ধরে নিয়ে আসে। মৈনট ঘাটে যেমন ঝাঁকায় বড় বড় করে বিক্রি করা হয়, যেমন দুই হাজার তিন হাজার টাকা করে বিক্রি করা হয়, এখানে মূলত বারো থেকে পনেরোশো দুই হাজার টাকা করে ছোট ছোট ঝাঁকায় বিক্রি হয়। পদ্মা সংলগ্ন নারিশা মাছের আড়ত। এই ঘাটের সৌন্দর্য সবচেয়ে ভালো লাগে যখন বর্ষার পানি বৃদ্ধি পায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা পদ্মার তাজা তাজা মাছ কিনে রাখছে। এখানেও বিক্রি করবে ব্যাপারীরা, আবার বাজারেও নিয়ে যাবে একটু পর। এই আড়ত সংলগ্ন নারিশা মাছের বাজার, জেলেরা পদ্মার তাজা মাছ ধরে নিয়ে আসছে। দর্শক চলেন আমরা একটু সামনে যাই, দেখার চেষ্টা করি কি কি মাছ আসছে, কিভাবে বিক্রি হয়। আমাদের আশেপাশের মধ্যে বেশ কয়েকটা মাছের আড়ত থাকলেও নারিশা মাছের আড়তের চিত্রটা একটু আলাদা। জেলেরা সারা রাত এবং সারাদিন পদ্মার মাছ ধরে সকালে মাছগুলো নিয়ে আসে। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষার সময় জেলেরা পদ্মায় দুয়ার ফেলে, সেই দুয়ারে চিংড়ি মাছ ধরা পড়ে, একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি মাছ। দেখা যাক কি কি চিংড়ি মাছ আসছে, কিভাবে বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো আলাদা করা হচ্ছে, এখনই বিক্রি শুরু হয়ে যাবে। কিভাবে বিক্রি হয় আমরা দেখব। এখানে চিংড়ি মাছের দাম একটু কম মনে হলো, যদিও বড় মাছ খুবই কম, এজন্য ছোট মাছ একটু বেশি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তাজা তাজা চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছ কেনার সময় আপনারা একটু সতর্ক থাকবেন। অনেক সময় উপরের চিংড়িগুলো তাজা থাকে, ভিতরের যে চিংড়িগুলো থাকে সেগুলো কিন্তু মরা এবং অতটা ভালো থাকে না। দেখা যাক কত টাকা ঝাঁকা বিক্রি হচ্ছে।
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা উঠে গেল।
পনেরোশো গায়, পনেরোশো গায়, পনেরোশো,
পনেরোশো টাকা উঠে গেল দর্শক।
পনেরোশো, পনেরোশো গায়, পনেরোশো গায়, পনেরোশো, ষোলোশো, আয় ষোলোশো গায়, আয় ষোলোশো গায়, ষোলোশো, রাখারাখি নাই, ধরা ধরি নাই, কিচ্ছু নাই, ষোলোশো গায়,
ষোলোশো টাকা উঠে গেল। দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
ষোলোশো গায়, ষোলোশো, এক দুই আড়াই পৌনে তিন, ষোলোশো গায়, ষোলোশো, সতেরো গায়, এই সতেরো, এই সতেরো গায়,
সতেরোশো টাকা উঠে গেল। ইতিমধ্যে আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে।
সতেরো, এই সতেরো গায়, এই সতেরো,
চিংড়ি মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এরপর আরও একটা বাটি বিক্রি হবে চিংড়ি মাছের। সব ঘাটেই পদ্মার মাছ রাখে। আপনারা অনেকেই মৈনট ঘাট শুধু ভিডিও দেখেন, সেখানে আপনারা বিভিন্ন রকম আসলে অসন্তোষযোগ্য কমেন্ট করেন। দেখুন এখানেও পদ্মার মাছ রাখে।
আঠারো, ভাই বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা, আঠারো গায়, এই আঠারো, এই আঠারো গায়,
আঠারোশো টাকা উঠে গেল দর্শক।
আঠারো, আঠারো গায়, আঠারো, আঠারো গায়, আঠারো, আঠারো গায়,
দেখি কত টাকা বিক্রি হয়।
আঠারো, আঠারো গায়, আঠারো, আঠারো গায়,
আঠারোশো টাকা উঠে গেল।
উনিশ, উনিশশো গায়, উনিশশো গায়, উনিশশো,
উনিশশো টাকা উঠে গেল। আনুমানিক ওজন হবে দেড় কেজির মতো মাছ। এখানে
উনিশশো গায়, উনিশশো,
বেশ কয়েকটা বড় বড় ডিমা চিংড়ি দেখা যাচ্ছে।
উনিশশো গায়, উনিশশো গায়, উনিশশো, উনিশশো গায়, দুই হাজার, ভাই দুই হাজার, দুই হাজার গায়, দুই হাজার গায়, দুই হাজার,
উনিশশো টাকা উঠে গেল। দুই হাজার টাকা উঠে গেল দর্শক।
দুই হাজার গায়,
দেড় কেজির মতো, দেড় কেজির কমও হতে পারে।
একুশশো গায়, একুশশো, একুশশো গায়, বাইশশো গায়, বাইশশো, বাইশশো গায়,
বাইশশো টাকা উঠে গেল দর্শক।
বাইশশো, বাইশশো গায়, এক দুই আড়াই পৌনে তিন, বাইশশো গায়, বাইশশো,
বাইশশো টাকা নিলামে বিক্রি হয়ে গেল পদ্মার আনুমানিক এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম চিংড়ি মাছ। এরপর একটু বড় বড় বাটিতে চিংড়ি মাছ বিক্রি হবে, দেখি কত টাকা বিক্রি হয়। এখানে দুই কেজির মতো চিংড়ি মাছ হবে।
পঁয়ত্রিশশো গায়, সাতত্রিশশো গায়, সাতত্রিশশো,
সাঁইত্রিশশো টাকা উঠে গেল।
আটত্রিশশো গায়, আটত্রিশ,
সব জায়গায় মাছের দাম অনেক বেশি।
বিয়াল্লিশ, বিয়াল্লিশশো গায়, তেতাল্লিশশো গায়, চুয়াল্লিশশো গায়,
তেতাল্লিশশো টাকা উঠে গেল দর্শক।
পাঁচচল্লিশ,
আমরা আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পাঁচ হাজার, পাঁচ হাজার গায়, পাঁচ হাজার, পাঁচ হাজার গায়, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা উঠে গেল, দুই কেজির মতো চিংড়ি মাছ হবে।
পাঁচ হাজার গায়, পাঁচ হাজার, পাঁচ হাজার গায়, পাঁচ হাজার, পাঁচ হাজার গায়, পাঁচ হাজার, পাঁচ হাজার গায়, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা নিলামে বিক্রি হয়ে গেল। আনুমানিক দুই কেজির মতো চিংড়ি মাছ হবে। তাজা চিংড়ি মাছের সব জায়গায় দাম, আপনারা অনেকেই বলেন কোথায় সবচেয়ে কম দাম। তো কাস্টমার যখন বেশি হয় মাছের দাম বেশি উঠে যায়। দর্শক, আরও মাছ দেখতে পাচ্ছেন, পাঁচমিশালি মাছ। এই মাছগুলো ঢালার পরে বিক্রি শুরু হয়ে যাবে। তাজা তাজা চিংড়ি মাছ এখন পদ্মায় একটু বেশি পাওয়া যাচ্ছে। এইসব চিংড়ি মাছগুলো সারা বছর এতটা পাওয়া যায় না, বর্ষার সময় যতটা পাওয়া যায়।
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা উঠে গেল দর্শক,
দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার। এই যে এই না রাখলে এই যে রাখছি, এই যে ঠিক আছে। দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়। আর মাছ আছে বেটা। দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা। এখানে প্রচুর মানুষের ভিড়, যেহেতু এখানে গোড়া মাছ বেশি আর ছোট ছোট ব্যাপারী যারা অল্প অল্প মাছ কিনে, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, তারা এখানে এসে প্রচুর ভিড় করে।
দুই হাজার কয়, নিলেই পাইবেন। দুই হাজার কয়,
দুই হাজার টাকা উঠে গেল।
রাখারাখি নাই মিয়া। এই পাকা দুই হাজার কয়, পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখুন ব্যাপারীরা আগেই টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, যে যত আগে কিনতে পারে।